গত কিছুদিন পূর্বে ইমরান বিন বশির তালাকপ্রাপ্তা মেয়ে মহিলাদের ক্ষেত্রে একটি ভুল মাসালা উপস্থাপন করেছিল। নতুন করে গতকালকে লাইভ প্রোগ্রামে এসে আবার আরও একটি ভুল মাসালা উপস্থাপন করেছে। চলুন ইমরান বিন বশিরের থেকে সেই মাসালাটা শুনে আসি, তারপর আলোচনা করি।
কোন নারীর স্বামী যদি মারা যায় তার ইদ্দত ছিল এক বছর। পরবর্তীতে আয়াত নাযিল হয়েছে ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা, মানে যারা যাদের স্বামী মারা যাবে তাদের সেই নারীদের ইদ্দত হচ্ছে তিন মাস,
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। যে সকল মেয়ে মহিলাদেরকে স্বামীরা রেখে স্বামীরা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, সে সকল মেয়ে মহিলাদের ইদ্দত কতদিন কত মাস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না, সে সকল মেয়ে মহিলারা নিজেদেরকে নিজেরা আবদ্ধ করে রাখবে আরবাআতা আশহুর, চার মাস, ওয়া আশরা, দশ দিন। তাহলে চার মাস দশ দিন হচ্ছে বিধবা মেয়ে মহিলাদের ইদ্দত। অথচ ইমরান বিন বশির কি বলে?
তিন মাস।
আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে ইমরান বিন বশিরের কিছু সংখ্যক ভক্তরা, চন্দ্রদাস গোপাল দাসেরা আমাকে কমেন্ট করে আমি নাকি ইমরান বিন বশিরের দ্বারে কাছেও যেতে পারবো না। আমি যাব কেন? সে নাস্তিক, আমি মুমিন। সে নাস্তিক, আমি মুসলিম। সে কাফের, আমি মুমিন। তার কাছে যাওয়ার তো আমার প্রশ্নই আসে না। তবে আমি বুঝিয়ে দিতে চাই, ইমরান বিন বশির অতীতে মাদ্রাসা পড়ুয়া ছাত্র ছিল না, নাস্তিক ছিল। নাস্তিক থেকে মাদ্রাসা পড়ুয়া ছাত্রের ভেষ ধরে মুসলিম উম্মাকে সংশয়ে নিমজ্জিত করতে চাচ্ছে, এটি আমি বোঝাতে চাই।
তারপরে নুনসিহা, এই যে ভার্বটা আছে, এই ভার্বের মসদরটা হচ্ছে আননিসিয়ান। আননিসিয়ান মসদরের অর্থ হচ্ছে ভুলে যাওয়া, ভুলিয়ে দেওয়া নয় কিন্তু, ফেইলে লাজিম, এটা কিন্তু ফেইলে মুতাআদ্দি নয়।
হ্যাঁ প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যে ব্যক্তিটি কথা বলে আসছিল সেই ব্যক্তির ছদ্মনাম হচ্ছে আল্লামা জাস্টিস। তার আল্লামাগিরি একটু পরেই আমি প্রকাশ করে দিব। তবে এই ব্যক্তি একটি শব্দ নিয়ে ব্যাখ্যা করতেছিল, সেই শব্দ সম্বলিত আয়াতটি আমি আপনাদেরকে প্রথমত শুনিয়ে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে ইরশাদ করেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। মা নানসাখ মিন আয়াহ, যেই আয়াতে কারিমা আমি রহিত করে দিব, আও নুনসিহা, অথবা যেই আয়াতে কারিমা আমি ভুলিয়ে দিব।
এই নুনসি এটি ফেলে লাজেম নাকি ফেলে মুতাআদ্দি, এই বিষয় নিয়ে সদ্যনামী আল্লামা উনি ব্যাখ্যা করিচ্ছে নুনসি এটি ফেলে লাজেম। অথচ আমি যদি এই সদ্যনামী আল্লামাকে চ্যালেঞ্জ করি তাহলে আমি হারবো না, বরং সেই হেরে যাবে, কারণ এটা ফেলে লাজেম নয়, এটা ফেলে মুতাআদ্দি। প্রমাণ, নিসিয়ান মাজদার যদিও লাজেম সুলাসি মুজাররদ থেকে লাজেম হিসাবেই আসে, লেকিন যখন নিসিয়ান মাদ্দাকে আপনি সুলাসি মজিদ ফি বাবে ইফালে নিয়ে যাবেন তখন সেটা ফেলে লাজেম থাকে না, ফেলে মুতাআদ্দিতে রূপান্তরিত হয়। যেমন আনসা ইউনসি, ভুলিয়ে দেওয়া, ভুলে যাওয়া নয়, ভুলিয়ে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু কিছু আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলিয়ে দিয়েছেন, ভুলে গিয়েছেন, ব্যাপারটা এমন নয়। প্রিয় দর্শক, এ সমস্ত মূর্খ, এ সমস্ত অশিক্ষিত গণ্ড মূর্খদের দিয়ে আসাদ নূরেরা লাইভ করায়। আমি বলি কি জানেন, এদেরকে দিয়ে লাইভ করানো আর ছাগল দিয়ে মই টানানো এক জেসে। হ্যাঁ, তোমরা এদের মাধ্যমে আমার মুসলিম উম্মাকে সংশয়ে নিমজ্জিত করবা, পারবা না। এখন বলেন, এ সমস্ত মূর্খরা যদি গুরুত্বপূর্ণ কোনো একটি বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম করে এবং সেখানে বসে বসে কোরআন এবং হাদিস থেকে ভুলভাল ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করে দেয়, তাহলে বলেন সেগুলো কি নেওয়া যায়? সেগুলো কি গ্রহণ করা যায়? এজন্য আমি মুসলিম উম্মাকে বলি, এরা যদি মনে করেন বলে এমন যে এইমাত্র ফেরেশতা জিবরিল এসে আমাকে এই আয়াতে কারিমার তর্জমা বলে গেছে, এটা এমন, তথাপিও আপনারা বিশ্বাস করবেন না। কারণ একে তো এরা মূর্খ, দ্বিতীয়ত এরা দিন ইসলাম বিরোধী। সুতরাং এদের থেকে কোনো কথা গ্রহণ করা যাবে না। কথা রয়ে গেল, তাদের বিষয়বস্তু নিয়ে আলোচনা কিন্তু আমি এখনো করিনি, হ্যাঁ করব, অপেক্ষায় থাকুন ইনশাআল্লাহ। নাসেক মানসুক নস্ক নিয়ে আগামীকাল আলোচনা আসবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।